নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ কিছু সুন্দর সুন্দর রুপোর আংটির ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্যে। প্রথমটাই দেখুন, ওয়েট আছে তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম এবং প্রাইস তিনশো পঁচানব্বই টাকার কাছাকাছি। এবার পরেরটা দেখুন, এটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস চারশো পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। প্রত্যেকটাই দারুণ সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাচ্ছি আজকের। প্রত্যেকটাই এডি পাথর দিয়ে স্টার্ট করা খুবই সুন্দর ডিজাইন। এটার ওয়েট আছে দু গ্রাম নশো দশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। ভিডিওটা যদি পছন্দ হয়, ডিজাইনগুলো যদি পছন্দ হয়, তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা প্রত্যেক মঙ্গলবার আপনাদের জন্যে কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম এবং প্রাইস তিনশো আশি টাকার কাছাকাছি। প্রাইসগুলো কিন্তু কারেন্ট সিলভার রেট অনুযায়ী আপনাদের কাছে দেওয়া আছে। এগুলো বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, আপনারাও সেটা ভালো করে জানেন। এখনকার কারেন্ট রেটটাই দেওয়া আছে। ডিজাইনের প্রাইস এবং ওয়েটগুলো উপরে আপনার বাম দিকে দেওয়া আছে, আপনারা দেখে নিন। এটার ওয়েট আছে তিন গ্রাম তিন গ্রাম আশি মিলিগ্রাম এবং প্রাইস তিনশো পঞ্চান্ন টাকার কাছাকাছি। খুবই সুন্দর এটা এডি পাথর দিয়ে স্টার্ট করা। এগুলো গিফট পারপাসে খুবই ইউজফুল একটা আইটেম। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো ষাট টাকার কাছাকাছি। প্রত্যেকটাই এডি পাথর দিয়ে স্টার্ট করার ডিজাইন। খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশান আজকের আপনাদের দেখাচ্ছি। এটার ওয়েট আছে দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম মাত্র এবং প্রাইস মাত্র দুশো আশি টাকার কাছাকাছি। দেখতে থাকুন আপনারা আমাদের সাথে। এবার পরের ডিজাইনটার দিকে যাচ্ছি। ওয়েট আছে তিন গ্রাম দুশো মিলিগ্রাম এবং প্রাইস তিনশো সত্তর টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা দারুণ ডিজাইন। এবার লাস্ট ডিজাইন, এটা ওয়েট আছে দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইস মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি। ভিডিওটা পছন্দ হলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা ভিডিওয়।